তার মধ্যে আমাদের উপজেলা সমাজসেবা কার্যালয় ধনবাড়ী টাঙ্গাইল হতে বয়স্ক ভাতা প্রদান করা হচ্ছে ছয় হাজার সাতশো চৌত্রিশ জনকে মাসিক ছয়শো টাকা হারে, সর্বমোট চার কোটি চুরাশি লক্ষ চুরাশি হাজার আটশো টাকা বার্ষিক।
شيء خلقنا زوجين لعل.
الشيطان الرجيم. فأما اليتيم فلا.
সমাজসেবা অধিদপ্তরের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষা, প্রশিক্ষণ, গবেষণা এবং দক্ষতা বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করা।
তবে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সুজন আহমেদ যা বললেন, গত পনেরো বিশ বছরে কিন্তু এটা তো অনেক ব্যতিক্রম হয়েছে। এসেছেন কর্মকর্তা কিন্তু ইসমাইল সাহেব আছেন, ওনাকে যে আন্তরিক অবস্থা আমি দেখি, এইভাবে সবাই যদি আমরা কর্মক্ষেত্রে আমরা যদি মনে রাখি আমরা মানুষ এবং মানুষের সেবা করব, সমাজ সেবা, জনসেবা, এটা মানুষের কল্যাণের জন্যই সৃষ্টি করা হয়েছে। এটা আমরা মানুষকে, আমিও মানুষ, একজন এতিম দুস্থ ব্যক্তিও মানুষ, তার প্রতি আমাদের সহমর্মিতা থাকবে, আমরা সহযোগিতা করব, এটা সত্য। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, উপজেলায় আসছে, বিতরণ হইল, চেয়ারম্যান সাহেব দিলেন স্থানীয় চেয়ারম্যানদের ডেকে দুইশো কম্বল, তিনশো নাই। চেয়ারম্যান সাহেব কি করলেন, একশো রেখে দিয়ে আর একশো বিভিন্ন জনের দিলেন, এটা তোমরা দেও। কারণ আমি পাতি নেতা, আমি চিন্তা করলাম তো আমার তো দুই চার পাঁচটা রাখা দরকার, তা আমি ওদিকে পাঁচটা রেখে দিলাম, দিয়ে বাকিটা দিলাম। এইভাবেই আমাদের এগুলো চলছে। আসলে দেখারও কেউ নাই, বলারও কেউ নাই। আর আমি মনে করি আমি দুস্থ মানুষ, আমি যে দুই হাজার টাকা পাইলাম এটাই তো আমার লাভ। এটা।
সমাজসেবা সংস্থার কর্মকর্তাবৃন্দ এবং উপজেলা প্রশাসনের বিভিন্ন স্তরের বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।
আমরা আশা করি যে বর্তমান সমাজসেবা অফিসার সহ আমাদের উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের নেতৃত্বে এবং আগামীতে এই কার্যক্রমগুলো যেন কোনোরূপ মানে এই বিষয়ে যেন কোনো কিছু যেন কোনো ব্যতিক্রম কিছু না হয়। কারণ এখানে বিভিন্ন কার্যক্রম, যেমন একটা কার্যক্রম হচ্ছে যে এই প্রতিবন্ধী ভাতা, এবং এই প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অনেকটা বিষয় যে এক্ষেত্রে আমাদের হচ্ছে এসি মহোদয় আছেন, এই যে।
আচ্ছা, সমাজ সেবা বলতে এই নামটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান এরকম সেবা যুক্ত আছে কিনা আমার জানা নাই।
সমাজকে সেবা করা এদের এই প্রতিষ্ঠানের লক্ষ্য। এই নাম থেকে বোঝা যায় যে ওনারা আসলে সেবার জন্যই ইয়া প্রতিষ্ঠিত হয়েছেন। অন্য যে প্রতিষ্ঠান আছে এখানে কিন্তু সেবা কথাটা যুক্ত নাই।
মানে আমার আমার সেন্স এটা বলে যে আমি যখন চিন্তা করব যে উপজেলা পরিষদের প্রত্যেকটা অফিসের কাছ থেকে আমি নিয়ম চাই, আমারও কিন্তু নিয়মের মধ্যে দিয়েই যেতে হবে। আমি যদি নিজে নিয়মের মধ্যে দিয়ে না যাই, আমি কিন্তু আরেকজনের কাছ থেকে নিয়ম এক্সপেক্ট করতে পারি না। তো ওই দিক থেকে আমি একটু বলতে চাই যে বিভিন্ন সময়ে যেমন আমরা ফার্স্টে রোগী কল্যাণ সমিতি নিয়ে একটু কথা বলি।
ওয়াকাথান মুক্ত আড্ডা সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের অনুষ্ঠান সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন বিভিন্ন দপ্তর প্রধানবৃন্দ, ছাত্র আন্দোলনের আহত নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে বিভিন্ন স্টেক হোল্ডারের কথা শুনেছি। তা আমি একটা কথা এখানে স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ওসি মহোদয় যিনি একটা চমৎকার একটা জিনিস বলেছেন যে সমাজ সেবা, এই সেবা শব্দটা অন্য কোনো দপ্তরের সাথে আসলেই সংশ্লিষ্ট না। তখনই সেবার মান নিয়েও কিন্তু প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক যে আমি আসলে যতটা সেবা দিতে চাচ্ছি সেটা পারছি কিনা, বা আমি যাকে সেবা দিচ্ছি উনি আমার সেবায় সন্তুষ্ট কিনা। যদিও সরকারের সকল দপ্তরই কিন্তু এই সেবার সাথে বিভিন্ন ধরনের সেবার সাথে সম্পৃক্ত, কিন্তু বিশেষভাবে এই কার্যালয়টার নামই হচ্ছে সমাজ সেবা। তার মানে তার একটি বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে যে সেবা যে জনগণকে সরাসরি অ্যাড্রেস করার করবেন, যে সমাজসেবা কিন্তু প্রায় এক কোটি জনগণকে বিভিন্ন রকম ভাতা প্রদান করে থাকে, সংখ্যা বিভিন্ন রকম আছে সেটা নাই যায়। এই যে ভাতাটা দিয়ে থাকে সেটা দেখবেন যে খুব বেশি যে বড় মানের যে টাকা অঙ্ক বিষয়টা কিন্তু এমন নয়, এটা দিয়ে কিন্তু আপনাদের মাস চলবে বিষয়টা এমনও কিন্তু নয়। দেখবেন কোনো ক্ষেত্রে ভাতা পাঁচশো টাকা, কোনো ক্ষেত্রে তো সর্বোচ্চ এক দুই হাজার টাকা, এর বেশি কিন্তু নয়। তাহলে কেন এই ভাতাটা প্রচলন করলো সরকার, এটা আপনাদের সবার একটু উপলব্ধি করা দরকার। প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যে রাষ্ট্র যখন আস্তে আস্তে জনকল্যাণের চিন্তা করে, যখন আস্তে আস্তে রাষ্ট্র চিন্তা করে যে আমি আমার জনগণকে যাতে কেউ পিছিয়ে না পড়ে তার পাশে যে রাষ্ট্র আছে এইটা জানান দেওয়াই কিন্তু মূল উদ্দেশ্য, যে আমি আপনি মনোবল হারাবেন না, আপনার পাশে রাষ্ট্র আছে, এই মেসেজটা সবাইকে দেওয়ার জন্যই কিন্তু প্রকৃতপক্ষে এই ধরনের ভাতা বর্তমান প্রচলিত আছে। স্যার আমি আপনাদের কাছে একটু বিশেষভাবে সাহায্য চাইবো, পেশাদারিত্বের জায়গা ঠিক রেখে আপনি দয়া করে যদি অনেক সময় কি আমরা অনুসন্ধানে বিভিন্ন রিপোর্ট দেখি না, সাংবাদিকরা করে থাকেন, এমন অনুসন্ধান রিপোর্ট করতে কিছু কিছু ক্ষেত্রে এক যুগ লেগে যায়, এমন উদাহরণও কিন্তু আছে। হয়তো আমি বিশ্বাস করি যে আমার এখানকার যে বিভিন্ন পর্যায়ের দুর্নীতি অনুসন্ধান করতে আপনার এক যুগ লাগবে না, আপনি যদি একটা দিনও যদি একটু ব্যয় করেন তাহলে এই আমার উপজেলার বিভিন্ন দপ্তর সম্পর্কে যে বিভিন্ন রকম যে দুর্নীতির যে উৎসটা কি, মানে কোথায় ঠিক মানুষের সমাজের যারা এখানে সেবা নিতে আসছেন তারা কোথায় কোথায় ভোগান্তির শিকার হচ্ছেন, প্রথম আপনি এটাই খুঁজে বের করেন যে লুপহোলটা কি। আপনি ফুটিয়ে তোলেন যে কোন ব্যক্তি এখানে আসলে দালালের ভূমিকা আছে। কিছু কিছু মানুষ এরা খুবই বাস্তব যে তাদের অন্য কোনো আসলে কাজ নাই, তাদের সারাদিন তারা গ্রাম যখন বাড়ি থেকে বেরোয় খুবই সুটেড বুটেড অবস্থায়, হয়তো তাদের এলাকার লোক জানে যে সে হয়তো উপজেলা পর্যায়ে কোনো বিশেষ কাজের সাথে জড়িত, এবং আসলেই দালাল। উনি আসেন সুটেড বুটেড অবস্থায় এসে এইখানে চত্বরে বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে এমন ভাবে তিনি ভঙ্গি করেন যে এই পরিষদটা উনি চালান। এইভাবে জনগণের ভিতরে একটা বিভ্রান্তিকর মেসেজ উনি দেওয়ার চেষ্টা করেন। এমনও দেখেছি যে আমাদেরকে যখন এই সিঁড়িতে ওঠানামা করি তারা একের অধিকবার সালাম দিতে থাকেন, এই সালামও বিক্রি হয়, এমন রেকর্ডও আছে যে উনি তখন নিচে সেই ব্যক্তিকে অসহায় ব্যক্তিকে বুঝিয়ে থাকেন যে স্যারকে তো এইমাত্র সালাম দিয়ে আসলাম, স্যার বলেছে ঠিক আছে। এখন আপনি বলেন তো যে আপনি যে কোনো মানুষ যদি সালাম দেয় তাহলে তো উত্তর দিবেন, এটাই স্বাভাবিক। এখন উত্তর দিলেও তো আপনি মুখেই বলবেন উত্তর দিবেন, এটাকেও কিন্তু বিক্রি করা হয়। এটাই হচ্ছে বাস্তবতা বর্তমান সময়ে। সুতরাং এই বিষয়গুলো আপনারা যদি একটু নজর দিয়ে স্টেক হোল্ডার আপনাদেরকে, আপনারা যদি মনে করেন আপনাদের আন্দোলন শেষ হয়ে গেছে, আমি মনে করি না। আপনারা শুধু আন্দোলনটা শুরু করেছেন মাত্র আর কি, শুধু একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে। ঠিক আমরা যেমন সিঁড়ি বেয়ে একটা ধাপ অতিক্রম করি, আপনারা শুধুমাত্র একটা ধাপ অতিক্রম করেছেন। সমাজের এই কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোর অনেক সংস্কার এখনো বাকি আছে, এটাই বাস্তবতা। সেটা যে সংস্কারগুলো জাতীয় পর্যায়ে সেটা নিঃসন্দেহে সরকার চেষ্টা করবেন, কিন্তু কিছু উদ্যোগ তো আমরা স্থানীয় পর্যায়ে নিতেই পারি। আমি ইতিমধ্যে দেখবেন যে স্বেচ্ছাসেবক টিম গঠন করার একটা ফর্ম তুলে কি করেছি। এই স্বেচ্ছাসেবক টিম গঠন করার একটা বড় উদ্দেশ্য আছে, আমি ওয়ার্ড পর্যায়ে আমি এই স্বেচ্ছাসেবক টিমটা তৈরি করতে চাই। এই টিম কি করবে, সমাজের মাদক, মাল্য বিবাহ, ইভটিজিং সহ সমাজের বা রাষ্ট্রের যেসব অসঙ্গতিগুলো আছে সেগুলো প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবে। তারা তো সরাসরি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে না।